শীত আসছে, উঠোনে শীতলপাটি বিছিয়ে এখন লেপ রোদে দেবার সময়। মা আমার লেপ কম্বল রোদে দিচ্ছেন, ওষার লাগাচ্ছেন, কোলবালিশের তুলো ভরছেন উঠোনে, তুলো ধুনছে ধুনুরিরা। শীত এলেই মার এমন দম না ফেলা ছুটোছুটি শুরু হয়ে যায়। এবারে শীতেও রোদে শুকনো লেপ এনে বিছানায় গুছিয়ে রেখেছেন মা। এবারে শীতেও আচারের বয়াম রোদে দিচ্ছেন। এবারে শীতেও ভাপা পিঠে বানানোর হাঁড়ি ন্যাকড়া জোগাড় করেছেন। কার জন্য? কে আছে বাড়িতে যে কিনা সারা শীত লেপের তলায় গুটি মেরে মনে মনে চমৎকার চাঁদের আলোয় অরণ্যে কাঠ খড় কুড়িয়ে আগুন তাপায়? আমি ছাড়া কে আছে বাড়িতে যার জন্য মিনিট পর পর ধোঁয়া ওঠা চা, মুড়ি ভাজা আর দুপুর হতেই আম বা জলপাইয়ের আচার, ভোরের খেজুর রস আর পিঠে পুলি? কার জন্য? এবারে শীতে আমি স্ক্যান্ডিনেভিয়া বরফে আর অন্ধকারে ডুবে আছি। জানি ফেরা হবে না, মাও তো জানেন ফেরা হবে না। রোদ পড়া উঠোন আর নকশি কাঁথায় ন্যাপথলিনের ঘ্রাণের ওপর পাশের বাড়ির বেড়াল এসে শোবে। এত কিছু জেনেও মা কেন রোদে দিচ্ছেন আমার কাঁথা কাপড়, লেপ, কাপড় তুলোর বালিশ? এত জেনেও মা কেন ডুকরে কেঁদে ওঠেন ফোনে, যখন আমি পৃথিবীর শেষ প্রান্ত থেকে সুখবর দিই, ভালো আছি? অবুঝ আমার মা, আঙুলের কড়ায় গোনেন দিন, বারান্দায় দাঁড়িয়ে থাকেন অপেক্ষায়, আর আচমকা প্রশ্ন করেন, কখন আসছো, কখন আসছো তুমি? তুমি তো ঘুমোবে এখানে, তোমার বিছানায়। গল্প শুনতে শুনতে নন্দীবাড়ির ভূতের আর বনের কাঠুরের আর ব্যাঙ রাজকুমারের।
মা কি আগামী শীতেও আমার জন্য আবার রোদে দেবেন লেপ, তোষক, আচারের বয়াম? আর দরজায় ঠোকা পড়লে বটিতে মাছ রেখে দৌড়ে দেখবেন আমি কিনা, আমি কিনা।